সবাইকে নমস্কার, সব সাংবাদিক বন্ধুদেরকে, আর উপস্থিত Tribal Welfare Department Director sir এবং Tribal Welfare Additional Director কর সাহেব এবং আমার অন্যান্য আরও অফিসারগণ এবং বিভিন্ন হোস্টেল থেকে যারা এসেছেন খেলোয়াড়, তাদেরকে ধন্যবাদ জানাই। আগামী 5 তারিখ থেকে আমাদের ফুটবল টুর্নামেন্ট হচ্ছে উমাকান্ত মাঠে, 8 তারিখ পর্যন্ত চলবে। এই খেলার উদ্দেশ্য হলো একটাই, যে আমাদের, বিশেষ করে আমাদের জনজাতি ছেলে মেয়েরা একটা বিপথে যাচ্ছে আমাদের ছেলেমেয়েরা। মুখ্য উদ্দেশ্য এটাই যে ড্রাগস মুক্ত ত্রিপুরা, নেশা মুক্ত ত্রিপুরা করা। আমাদের এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে এই স্লোগানটা নিয়ে আমরা চলছি। আগামী দিন আমরা চাইব যে আমাদের ত্রিপুরা রাজ্যকে ড্রাগস মুক্ত ত্রিপুরা করা এবং নেশা মুক্ত ত্রিপুরা করা। এর মধ্যে বেশিরভাগ দেখা যাচ্ছে যে আমাদের জনজাতি ট্রাইবেলরা, বিশেষ করে আমাদের উঠতি যুবক যুবতী, তারা বিভিন্ন নেশা সেবন করছে, ড্রাগস সেবন করছে। তার থেকে মুক্তি পাওয়ার জন্যই আজকে আমাদের এই খেলা। কারণ যে ছেলেমেয়েরা খেলার মধ্যে নেশা হয়, এই ছেলেমেয়েদের এই নেশা থেকে আমরা মুক্তি দিতে পারি। তার জন্যই আমরা এই যে উদ্দেশ্য যে আমাদের সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে 16টা দল, মেয়েদের আটটা দল, ছেলেদের আটটা দল বেছে নিয়ে এই খেলাটা আরম্ভ করা হচ্ছে। আগামী দিন আমরা চাই যে এই ছেলেমেয়েরাই ন্যাশনাল খেলবে এবং ভালো প্লেয়ার হবে, আমাদের ত্রিপুরা রাজ্যের নাম উজ্জ্বল করবে ওরা। তার জন্যই আমরা চাই যে খেলার মাধ্যমে আমাদের এই নেশাটাকে আমরা নেশামুক্ত ত্রিপুরা করতে চাই। তার জন্য যে উদ্দেশ্যটা নিয়ে আমরা করছি, এই উদ্দেশ্যটা সবাই যদি আমরা সাহায্য করি, আমাদের সরকারের পক্ষে, সবার এক সরকারের পক্ষে সম্ভব না। আপনারা সবাই যারা আমাদের নাগরিক, ত্রিপুরার নাগরিক, সবাই যদি আমাদেরকে, সরকারকে সাহায্য করেন, আমরা আমাদের এই ত্রিপুরা রাজ্যকে, আমাদের রাজ্যের জনপ্রিয় করে মুখ্যমন্ত্রীর যে স্লোগানটা আমরা এই সাকসেস করতে পারবো, নাহলে আমরা কোনোদিন সাকসেস করতে পারবো না। আগামী দিন আমরা চাই আমাদের এই ত্রিপুরাটাকে নেশামুক্ত ত্রিপুরা এবং ড্রাগস মুক্ত ত্রিপুরা, এটাই উদ্দেশ্য। এই বলেই আমার সংক্ষিপ্ত বলা এখানেই শেষ করলাম। সবাইকে নমস্কার, ধন্যবাদ, খুলুমখা।
সবাইকে নমস্কার। ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে ভগবান বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্ট 2025, এই উপলক্ষে আজকে আমাদের প্রেস কনফারেন্স। এই প্রেস কনফারেন্সে উপস্থিত রয়েছেন জনজাতি কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয়, উপস্থিত রয়েছেন জনজাতি কল্যাণ দপ্তরের অ্যাডিশনাল ডাইরেক্টর শ্রী কেশব কর মহোদয় এবং সেই সঙ্গে এখানে যারা অনুষ্ঠানে অংশ নেবেন ফুটবল টুর্নামেন্টে, সেই সমস্ত খেলোয়াড়দের অনেকেও আজকে আমাদের সঙ্গে আছেন। রাজ্যে জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে এই প্রথমবারের মতো ইন্টার হোস্টেল যে উপজাতি জনজাতি ছাত্রাবাসগুলি রয়েছে, এই ছাত্রাবাসগুলির মধ্যে ছাত্র যারা বন্ধুরা রয়েছেন, তারা ফুটবল টুর্নামেন্টে অংশ নেবেন। ইতিমধ্যে বিভাগীয় স্তরে খেলাগুলি সম্পন্ন হয়ে গেছে এবং ডিস্ট্রিক্ট লেভেলে যারা শ্রেষ্ঠ টিমগুলো, তারা নির্বাচিত হয়ে গেছেন। আগামী কাল অর্থাৎ 5ই ফেব্রুয়ারি থেকে 8ই ফেব্রুয়ারি অবধি এই state level tournament চলবে। আগামীকালকে এর শুভ উদ্বোধন। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক এবং মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। সেই সঙ্গে এই অনুষ্ঠানে, সামগ্রিক অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন মাননীয় দপ্তরের মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয়। আগামী 8ই ফেব্রুয়ারি এর ক্লোজিং সেরেমনি এবং prize distribution ceremony অনুষ্ঠিত হবে। এই যে সামগ্রিক খেলা, এই খেলার একটা কেন্দ্রীয় ভাবনা রয়েছে। সেই ভাবনাটা হচ্ছে "Football is game, drugs are shame." আমরা লক্ষ্য করেছি যে বিশেষ করে ছাত্র এবং যুবদের একটা বিশাল অংশ সর্বনাশা নেশার আসক্তিতে আস্তে আস্তে ধ্বংসের পথে চলে যাচ্ছে। এটা রাজ্যের অভিভাবক এবং রাজ্যের ভবিষ্যতের জন্য অত্যন্ত আশঙ্কার কারণ। সেদিক থেকে আমরা লক্ষ্য করেছি যে ছাত্রছাত্রীদেরকে যদি সৃজনশীল কাজে যুক্ত করা যায়, শারীরিকভাবে, মানসিকভাবে সুস্থ থাকবে, এরকম সমস্ত কাজের সঙ্গে যুক্ত করা যায়, তাহলে পরে এই মাদকাসক্তি বা নেশার প্রতি আসক্তির যে কুপ্রভাব, তার থেকে তাদেরকে অনেকটাই কার্যকরীভাবে এবং স্থায়ীভাবে তাদেরকে দূরে সরিয়ে আনা সম্ভব এবং এটা প্রমাণিত। এবং সেই জন্য আমরা প্রথমবারের মতো এই রাজ্যস্তরীয় টুর্নামেন্টের আয়োজন করেছি। আমরা দেখেছি, বিশেষ করে জনজাতি অংশের যারা যুবক বন্ধুরা আছেন, ছাত্রছাত্রী বন্ধুরা আছেন, তারা খেলাধুলাতে অত্যন্ত আগ্রহী এবং গ্রামের মধ্যে একটু মাঠ পেলেই তারা কিছু না কিছু খেলার মধ্যে নিজেদেরকে ইনভলভ করতে চান।
সেই জন্য আমরা জনজাতি কল্যাণ দপ্তরের তরফ থেকে বিভিন্ন হোস্টেলগুলির মধ্যে খেলার সামগ্রী, ক্রীড়া সামগ্রী, সেগুলো আমরা ইতিমধ্যেই ডিস্ট্রিবিউশন করেছি 2024-25 সালের জন্য। মাননীয় মন্ত্রী মহোদয় উপস্থিত ছিলেন, ওনার অনুপ্রেরণায় এবং ওনার উদ্যোগে সেই অনুষ্ঠানটি অত্যন্ত সাফল্যের সঙ্গে আমরা অনুষ্ঠান করতে পেরেছিলাম। এবং জনজাতি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে ধারাবাহিকভাবে আমরা ক্রীড়া ক্ষেত্রকে প্রোৎসাহিত করবার জন্যে এই ধরনের উদ্যোগ নিচ্ছি। সাম্প্রতিককালে আমরা রাজ্যের তিনটি স্থানে synthetic football ground, যেটাকে আমরা অ্যাস্ট্রোটার্ফ বলি, সেই অ্যাস্ট্রোটার্ফ নির্মাণ করবার জন্যে কৈলাসহরের দেওরাছড়া ঊনকোটি জেলার, গোমতী জেলার কিল্লা, খোয়াই জেলার মুঙ্গিয়াকামি, এই তিনটি জায়গাতে ইতিমধ্যে আমরা ওয়ার্ক অর্ডার করেছি। গ্রাউন্ড অ্যাস্ট্রোটার্ফ নির্মাণ হয়ে গেলে পরে আশা করা যায় যে দপ্তরের তরফ থেকে ক্রীড়া ক্ষেত্রের পরিকাঠামোকে আরো সম্প্রসারিত করবার জন্যে এবং বিশেষ করে জনজাতি অংশের যারা আছে তাদেরকে খেলাধুলার আঙিনায় টেনে আনবার জন্যে আমাদের যে সক্রিয় উদ্যোগ, তাকে আরো বেশি কার্যকরী এবং ফলপ্রসূভাবে আমরা রূপায়ণ করতে পারব। আগামী 8 তারিখ পর্যন্ত যে খেলা হচ্ছে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে ভগবান বিরসা মুন্ডার নামে। বিরসা মুন্ডা প্রবাদ প্রতিম স্বাধীনতা সংগ্রামী ছিলেন, জেহাদি যোদ্ধা ছিলেন। তিনি আমাদের কাছে সতত অনুপ্রেরণা এক স্রোত। তাকে স্মরণ করে তার 150তম যে জন্মবার্ষিকী, তাকে স্মরণ করে 15ই নভেম্বর, যেটাকে আমরা জনজাতি গৌরব দিবস হিসাবে পালন করি, কারণ সেদিন বিরসা মুন্ডার জন্মদিন, 15ই নভেম্বর 2024 থেকে 15ই নভেম্বর 2025, এই এক বছর সময়কাল বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা জনজাতি গৌরব বর্ষ হিসাবে বিরসা মুন্ডার প্রতি সম্মান, শ্রদ্ধা জানিয়ে পালন করছি। তারই অংশ হিসাবে আমরা এই ফুটবল টুর্নামেন্টকে অনুষ্ঠিত করছি এবং সেই জন্য এই টুর্নামেন্টের নামাঙ্কন ভগবান বিরসা মুন্ডার নামে করা হয়েছে। টোটাল 16টি দল এই টুর্নামেন্টে অংশ নেবে। তার মধ্যে অর্ধেক ছেলেদের দল, অর্ধেক মেয়েদের দল, আটটি আটটি দল এবং মোট 16টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মধ্যে quarter final, semifinal, final match থাকবে। আমরা দলগুলিকে উৎসাহিত করার জন্য দপ্তর উদ্যোগ নিয়েছে এবং চ্যাম্পিয়ন যে দল, সেই দল চ্যাম্পিয়ন ট্রফির পাশাপাশি 1 লক্ষ টাকা দলগত পুরস্কার পাবে। সেটা ছেলেদের দলও পাবে, মেয়েদের দলও পাবে। এবং প্রথম রানার্স আপ 75,000 টাকা এবং দ্বিতীয় রানার্স আপ 50,000 টাকা পুরস্কার পাবে। এছাড়াও যে দল ফেয়ার প্লে অর্থাৎ স্বচ্ছভাবে সুন্দরভাবে খেলবে, সেই দলকে একটি ট্রফি এবং তার পাশাপাশি 25,000 টাকা পুরস্কার মূল্য হিসাবে প্রদান করা হবে। এছাড়াও যারা ভালো খেলবেন তাদেরকে ব্যক্তিগত স্বীকৃতি হিসাবে কতগুলো পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে, যার মধ্যে সেরা খেলোয়াড় একটি ট্রফি এবং 10,000 টাকা পাবে। শীর্ষ স্কোরার, সবচাইতে বেশি যিনি স্কোর করবেন, ট্রফি এবং 10,000 টাকা, সেরা গোলকিপার ট্রফি এবং 10,000 টাকা এবং প্রত্যেক ম্যাচের সেরা খেলোয়াড় ট্রফি এবং 1000 টাকা করে পাবে। আমরা আশা করি এই যে পুরস্কারগুলো, সেগুলো ক্রীড়া ক্ষেত্রে জনজাতীয় অংশের যারা ছাত্ররা রয়েছে, তাদের উৎসাহ এবং উৎকর্ষতা বৃদ্ধিতে আগামী দিনে বড় একটা সহায়ক ভূমিকা নেবে। আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের সবার কাছে আবেদন রাখব, চলুন রাজ্যে শান্তির বাতাবরণ, সম্প্রীতির বাতাবরণ, উন্নয়নের বাতাবরণকে শক্তিশালী করবার জন্য ক্রীড়া ক্ষেত্রকে, সংস্কৃতির ক্ষেত্রকে আমরা সবাই মিলে উৎসাহিত করি এবং যে মাদকাসক্তি, যে নেশা আসক্তির দিকে আস্তে আস্তে যুব সমাজের, ছাত্র সমাজের একটা অংশ ধাবিত হচ্ছে, যেভাবে এইডসের মতো একটা ভয়াবহ রোগ আস্তে আস্তে থাবা বসাচ্ছে, তার করাল গ্রাস থেকে রাজ্যকে মুক্ত করি এবং প্রত্যেকে সচেতন নাগরিক হিসাবে আমরা আমাদের ভূমিকা পালন করি। আজকে আর কিছুক্ষণ পরেই যে ট্রফিগুলি আমরা প্রদান করব, তার একটা ফর্মাল আনভেইলিং হবে, সেটারও সবাই আমরা সাক্ষী হব। এই কথাগুলি বলে সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার প্রারম্ভিক আলোচনা শেষ করছি। নমস্কার।